ওকে একটা ব্যাগ দে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি বন্ধুরা, তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আর দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মাসির বাড়ি। আর দেখো মাসির বাড়ি বিশাল কুলের গাছ তোমাদের সাথে শেয়ার করছি। গ্রামের পরিবেশ খুবই সুন্দর। তো বন্ধুরা এখানে অনেক কুল পড়ে আছে গাছের নিচে। তো মা বলছিল কুল খাবে, তো সেজন্য আমি কয়েকটা কুল তুলে নিয়ে যাব মায়ের জন্য। তো বন্ধুরা আমার এই ভিডিও যারা যেখান থেকেই দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। যে যেখানেই থাকো নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে সবাই খুব খুব ভালো থেকো।
ᱵᱩᱞᱩᱝ ᱤᱧ ᱟᱹᱜᱩ ᱠᱟᱜ ᱨᱮᱜᱮ
তো বন্ধুরা কুল নিয়ে চলে এলাম আর কুল খাবো আমরা এখন। সে তো বুঝতেই পারছো টক জিনিস খেতে তো ইচ্ছে করে। তো আমি একটু নুন নিয়ে এলাম ঘর থেকে আর মাকে দিয়ে দিলাম।
ᱤᱧ ᱫᱚ ᱵᱩᱞᱩᱝ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱡᱚᱢᱟ᱾ ᱢᱟ ᱟᱢ ᱦᱚᱸ᱾
তো বন্ধুরা মাসিকে নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি একটা preyae miting যে হবে সেই জায়গাতে। 3 দিনের প্রেয়ার সভা আছে যেখানে প্রার্থনা হবে। তো আমাদের খ্রীস্টান ভাই বোনেরা মা বোনেরা যারা আছে তারা সকলেই এখানে আসবে, আশেপাশে দূর দূরান্ত যে যেখান থেকেই আছে। আর এখানে অন্য অন্য বিভিন্ন মানুষও আসবে যারা শুধু খ্রীস্টান নয়, অন্য অন্য ধর্মেও বিশ্বাস করে তারাও আসবে। তো এখানে আমার মা তার বান্ধবীদের খুঁজে পেয়েছে। তো চলো দেখা যাক তাদের কথাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি।
ᱵᱟᱹᱞᱤᱧ ᱧᱟᱯᱟᱢ ᱨᱩᱣᱟᱹᱲ ᱞᱮᱱᱟ᱾ ᱦᱟᱱᱮ ᱰᱟᱺᱜᱩᱣᱟᱹ ᱨᱮ ᱧᱟᱯᱟᱢ ᱛᱟᱦᱮᱸ ᱡᱟᱦᱟᱸ
ᱱᱩᱠᱩ ᱚᱲᱟᱜ ᱮᱠ ᱱᱚᱰᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱟᱺᱜᱤᱧ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱮᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱩᱱᱟᱹᱜ ᱥᱟᱺᱜᱤᱧ ᱟᱨᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ
তো বন্ধুরা, তাদের মধ্যে কথা হচ্ছে, হয়তো তোমরা অনেকেই বুঝতে পারোনি। বিয়ের আগে তাদের মধ্যে যে ওই ছাড়াছাড়ি হয়ে গেছে বিয়ের পর, আর দ্বিতীয়বার তাদের এই দেখা হলো শেষ বয়সে বলতে গেলে। তো সেটাই দুজনে খুব খুশি আর মন থেকেও মানে একটু ভাবুক হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম আর কি এই প্রার্থনা সভাতে যিনি মেন আর কি প্রার্থনা করবেন, তিনি কেবলই এসে পৌঁছলেন। তো ওনাকে বরণ করা হচ্ছে। তো চলো তোমাদের সাথে সব কিছু একটু একটু শেয়ার করছি। আর যারা এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, এখানে মাল্যদান আর পা ধোয়ার মাধ্যমে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে, আর নাচ গানের মাধ্যমে ওনাকে প্যান্ডেলে যেখানে প্রার্থনা সভার জন্য আয়োজন করা হয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। তো বন্ধুরা, উনি প্রার্থনা করবেন সকলের জন্য। আর যখন উনি প্রার্থনা করেন, ওনার মাধ্যমে অনেক অনেক অলৌকিক কাজ হয়, অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, যেটা মানে ডক্টরও জবাব দিয়ে দেয় এরকম জিনিসও ঠিক হয়ে গেছে আর এখন পর্যন্ত হচ্ছে। তো এই গ্রামের মানুষরা ওনাকে নিয়ে এসছেন এখানে, উনি এক ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন নিঃস্বার্থভাবে কাজ করার জন্য। তো গ্রামের মানুষরা ওনাকে এর আগেও নিয়ে এসেছিলেন আর এবারও নিয়ে আসলেন। এটা নিয়ে 2 বছর ওনার এখানে আসা হবে, আর আশা করছি সামনের বছর আবার নিয়ে আসবে। তো আমরা এসছি এখানে প্রার্থনা সভাতে, অনেক লোকে সুস্থতা দান পেয়েছে, তারাও এসছে। তো পরবর্তী ভিডিওতে আমি সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওগুলো অনেকদিন পরে শেয়ার করছি আমার নিজস্ব কিছু সমস্যার জন্য। তো বন্ধুরা, যদি আমার ভিডিও সবার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো বন্ধুরা, চলো তোমাদের সাথে সেই প্রার্থনা সভাতে যেসব অলৌকিক কাজগুলো হবে সব কিছু একটু একটু করে শেয়ার করব। তো উনি যখন প্রার্থনা করেন, কারো সমস্যা থাকলে, অনেকের বলে না, হ্যাঁ, মানে খারাপ কিছু শরীরে বাসা বেঁধে থাকলে, তাদের মধ্যে থাকলে তারা সহ্য করতে পারে না, তারা বেরিয়ে আসে হাজারো জনের মাঝখান থেকে নিজেরাই নিজেদেরকে খুঁজে নিয়ে আসে। উনি কিচ্ছু করেন না, উনি ওনাদেরকে ছনও না, হাত দিয়ে ছুঁয়েও দেখেন না, স্পর্শও করেন না।
ওরা নিজেরাই নিজেকে প্রকাশ করে। তো এরকম ভিডিওগুলোও আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে অনেক লোক এসেছিল, প্রচুর লোক এসেছিল বলে ওনাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছিল এখানে। তো সামান্য কিছু পয়সা দিয়ে, খুব এমন কিছু না, সাধারণ খাওয়া, সাধারণ একটু পয়সা দিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তা অনেকে দিচ্ছিল, দিচ্ছিল না, তো ওরা সেবামূলক কাজ হিসাবে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। তো দেখো এখানে কিভাবে গ্লাস দিয়ে বস্তা বস্তা কপি কেটে নিচ্ছে, এর ভিডিও আমরা অনেকেই দেখে থাকি, গ্লাস দিয়ে কপি কাটা।
আপনি কি হচ্ছে না হচ্ছে সেটা আপনি প্রার্থনা করুন। আপনি যে সমস্যা নিয়ে আছেন সেটা যিশুর কাছে বলুন। সামনে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার দরকার নেই। আপনার হচ্ছে আপনার হচ্ছে ঠিক আছে। আপনি যে সমস্যা নিয়ে আছেন সেটা যিশুকে বলুন, মনে মনে আহ্বান করুন যিশুকে এবং সুস্থতা কামনা করেন।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো ওই মহিলা পাগলের মতো কেন নাচছে। তো ব্যাপারটা অনেকে বিশ্বাস করবে, বিশ্বাস অবিশ্বাসের খেলা এখানে অবশ্যই। অনেকেই জানো অনেকের পরিবারে অনেক কিছু প্রবলেম হয়, তো সেই প্রবলেমটা কোনো একটা খারাপ জিনিসের জন্য হয়, আর সেই খারাপ জিনিসটা কিন্তু কোথাও থাকে না, আমাদের শরীরেই বাস করে, সেটা যে কারো হতে পারে। তো পরিবারে যখন চরম অশান্তি আসে, কোনো ভালো কাজ হয় না, বাড়িতে সবসময় অশান্তি, দুঃখ, কষ্ট, তখন এটা একটা খারাপ জিনিসের প্রভাবের ফলে আমাদের পরিবারে হয়। তো এরকম কোনো খারাপ জিনিস আমাদের শরীরে বসবাস করলে এখানে উনি যখন প্রেয়ার করেন তখন তারা থাকতে পারে না, তখন তারা নিজেরাই ওই হাজারো জনের মাঝখান থেকে নিজেরাই বেরিয়ে আসে। কেউ হয়তো নাচ করবে, কেউ হয়তো গোড় পারবে, কেউ হয়তো ফিট হয়ে যাবে, এরকম হয়। তো এখানেও কিছু জিনিস আমি তোমাদের সামনে যতটা পেরেছি তুলে ধরেছি, কারণ প্রেয়ার সবার মধ্যে আমি এখানে প্রেয়ার করতে এসেছি, প্রেয়ার করার মধ্যে আমি এইসব করছি, এটা ভীষণই অন্যায়, আমি স্বীকার করছি, কিন্তু এটা না তুলে ধরলে হয়তো তোমরা অনেকেও জানতে পারবে না, সেই জন্য আমি ভিডিও করছি। তো আমারও মন থেকে খারাপ লাগছে, কিন্তু তবুও আমি ভিডিও করছি, কারণ আমারও ইচ্ছা করে না এই প্রেয়ার সবাই মনোযোগ দিয়ে প্রেয়ার না করে, নিজের পরিবার পরিজনদের জন্য প্রার্থনা না করে এই ভিডিও করা সত্যি ঠিক নয়, কিন্তু তবুও আমি করছি তোমাদের সামনে তুলে ধরবো বলে। তো এই যে দেখো অনেকে অসুস্থ লোক এসছে, বয়স্ক লোক এসছে, কিডনি খারাপ কারো, তো উনি কাউকে স্পর্শ করেন না, উনি নিজের জায়গাতেই ওখানেই দাঁড়িয়ে প্রার্থনা করেন, ওখান থেকেই যা করার করেন। কিন্তু যা কিছু কাজ হয়, যারা দূরে বসে থাকে, অনেকটাই দূরে আছি আমরা, দেখবেই তোমরা দেখতেই পাবে তার কিভাবে কাজগুলো হচ্ছে। তো আমরা তো অনেকটাই পেছনে ছিলাম, সামনে থাকলে হয়তো তোমাদেরকে ভালো করে আরও দেখাতে পারতাম, কিন্তু যেটুকু দেখাচ্ছে আশা করি তাতেই তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখতেই পারবে, এখানে উনি অনেক দূরে আছেন আর এখানে একজন মহিলা অনেক দূরেই আছে আমার সামনে। উনি কিভাবে ওনার বাক্যগুলো, ওনার প্রার্থনাগুলো উনি সহ্য করতে পারবেন না, সেখানে অস্থির হয়ে পড়ে যাবেন। তুমি দেখতেই পারবে তোমরা। তো সামনে কিছু লোক খুব অস্থির হয়ে গেছিলো, দৌড়াদৌড়ি করছিল, কান্নাকাটি করছিল। সেই লোকদেরকে দেখানোর জন্য আমি জুম করেছিলাম, কিন্তু দেখাতে পারিনি। সত্যি তাদের মধ্যে পরিষ্কার হওয়ার ব্যাপার আছে, তাদের আত্মা শুদ্ধির ব্যাপার থাকে, না হলে তারা ওই রকমই থেকে যায়, পরবর্তীতেও তারা তাদের পরিবারে বিভিন্ন রকম অশান্তি।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই, কারণ ভিডিও অনেকটাই আছে আর সম্পূর্ণ দেখালে অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তীতে ভিডিও দেখো, বাকিটা তোমাদেরকে জানানোর ইচ্ছা আছে আমার। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।